সারা ভারতে চাল নিয়ে এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট চলে এসেছে। দেশে চাল নিয়ে নতুন সিদ্ধান্ত কেন্দ্রের। দেশে চালের যোগান ঠিক রাখতে কড়া সিদ্ধান্তের কথা গত বছরই জানিয়েছিল ভারত। তবে তার পাশাপাশি এদিন আরও এক নতুন সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। ভারতে চালের দাম এতটাই দ্রুত চড়ছিল যে দেশ জুড়ে তা চর্চার কেন্দ্রে হয়ে উঠেছিল। সাধারণ মানুষ প্রমাদ গুনছিলেন আগামী দিনে চাল কেনার সংস্থান সকলের থাকবে কিনা তা নিয়ে। সেই অবস্থায় গত বছর 20 জুলাই বাসমতি নয় এমন চালের রপ্তানি বন্ধ করে দেয় কেন্দ্র। ইতিমধ্যেই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট সারা ভারতবর্ষের জন্য আমরা এই আপডেট আপনাদের জন্য প্রোভাইড করছি আমাদের era friend ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। জরুরি গুরুত্বপূর্ণ ছোট বড় বিভিন্ন ব্রেকিং আপডেট আমরা কিন্তু আপনার জন্য প্রোভাইড করি আমাদের চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন চালের সেই আপডেট। এবং বলে রাখি, গত 20 জুলাই বাসমতি নয় এমন চালের রপ্তানি বন্ধ করে দিয়েছিল কেন্দ্র। আপনারা সবাই জানেন হয়তো অনেকেই, যাতে দেশের বাজারে চালের যোগান ঠিক থাকে, চালের দাম নিয়ন্ত্রণ থাকে, আখেরে মুদ্রাস্ফীতিতে নিয়ন্ত্রণ রাখা যায়। এসব কথা মাথায় রেখে কেন্দ্রের সেই কড়া সিদ্ধান্তের জেরে দেশীয় বাজারে চালের দাম একটা জায়গায় দাঁড়িয়ে যায়। তারপর থেকে দেশে চালের যোগান ঠিক রাখতে চালের রপ্তানি বন্ধই রাখছে কেন্দ্র। তবে এইবার সেই কড়া অবস্থানে কিছুটা হলেও বদল আনা হলো। আফ্রিকার তিনটি দেশে চালের ন্যূনতম চাহিদা পূরণ করতে এগিয়ে এলো ভারত। আফ্রিকার ওই তিনটি দেশ থেকে ভারতের কাছে চালের জন্য সাহায্য চাওয়া হয়েছিল। মানবিক দিককে সম্মান জানিয়ে ভারত সেই ডাকে সাড়া দিয়েছে। 30,000 টন বাসমতি নয় এমন চাল তানজানিয়ায়, 30,000 টন ভাঙা চাল জিবুতিতে এবং 50,000 টন চাল পশ্চিম আফ্রিকার দেশে গিনি বিসাউতে পাঠাচ্ছে ভারত। প্রসঙ্গত, গত বছরের 20 জুলাই থেকে চাল রপ্তানি বন্ধ থাকলেও কয়েকটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এমন দেশের ক্ষেত্রে ভারত সেখানকার খাদ্য সমস্যাকে মাথায় রেখে চাল পাঠিয়েছে, তবে তা নিয়মিত রপ্তানির মতো নয়। তো বুঝতেই পারছেন চালের এত দাম দিন দিন কেনই বা বাড়ছে। এই মুহূর্তে ভারত কিন্তু বিভিন্ন দেশে চাল কিন্তু পাঠাচ্ছে তাদের চাহিদা পূরণ করবার জন্য। অবশ্যই এই আপডেট আপনাদের সবার জন্য। অনেকেই হয়তো ভাবছেন এই আপডেটটা কেন দিলাম। এই আপডেটটা এর জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যাতে করে আপনারা এই সমস্ত ছোট বড় বিভিন্ন আপডেট মিস না করেন। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট যাতে মিস না হয়। ধন্যবাদ।